আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে আমরা ঘাসের জমিতে এসেছি জারা ওয়ান ঘাসের জমিতে কিছু ঘাস কাটার জন্য এই যে দেখতে পারতেন যে ঘাসটা আমরা কাটতেছি এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস এই ঘাসটা কিন্তু আমাদের এই বাংলাদেশে কিন্তু প্রায় বারো থেকে চোদ্দ বছর আগে কিন্তু আমাদের এই বাংলাদেশে ডক্টর জহির হস্তান স্যারের কিন্তু এই ঘাসটা কিন্তু চীন থেকে আমাদের এই বাংলাদেশে এনেছিল তো দেখেন এই ঘাসটা কিন্তু ওই জহির স্যার কিন্তু এই বাংলাদেশে এই ঘাসটা কিন্তু আনাতে বাংলাদেশে যত প্রকার খামারিরা আছেন সকলে কিন্তু অনেকটাই উপকার হয়েছে কারণ এই ঘাসটা কিন্তু খুব সহজে আপনার বৃদ্ধি হয়ে থাকে লাম্বা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু আপনার গরুকে কিন্তু আপনি এভাবে কেটে খাওয়াতে পারেন অথবা এই ঘাসের মাধ্যমে আপনি সাইলেস তৈরি করে খাওয়াতে পারেন দেখেন এই ঘাসটা কিন্তু আপনার যখন আপনি প্রথমে রোপণ করবেন প্রথম রোপণ করে আপনার দেখবেন আপনার দুই থেকে সর্বোচ্চ গেলে আপনার আড়াই মাস লাগতে পারে প্রথম রোপণ করলে কিন্তু তাও এত বড় না আরও আগে কিন্তু কেটে খাওয়াতে পারবেন তো দেখেন এই ঘাসটা যখন আপনি একবার কাটবেন কাটার পরে দেখেন প্রত্যেকটা মাসি আপনার পুরো এক মাস লাগে না দেখা যায় আপনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনার এই ঘাসটা কিন্তু কেটে কেটে খাওয়ানো যায় এই যে আজকে আমরা যে এই ঘাসের কাটিংগুলা ডেলিভারির উদ্দেশ্যে যে কাটতেছি প্রায় অনেক অর্ডার আছে তো এই ঘাসের দেখেন যে আমি এখান থেকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে প্রত্যেকটা কাটিং আপনার এই দেখেন একটি ঝোপায় কিন্তু ছোট বড় অনেক বিভিন্ন আকারে কিন্তু ঘাস হয়ে থাকে যেমন এই ঘাসটা হয়েছে এটা কিন্তু আপনার কাটিং হয় না এটা শুধু গরুর ঘাসেই হয়েছে হ্যাঁ আর এই ঘাসটা কিন্তু আপনার গরুর ঘাসও অথবা এই ঘাসটা কাটিং হয়েছে দেখেন এই দেখেন গোড়ায় দেখেন যে কাটিংগুলো দেখেন কি পরিমাণে ঘাস এই ঘাসের একেবারে গোড়া অব্দি আগা পর্যন্ত যতটা গিট থাকে প্রত্যেকটা গিট কিন্তু আপনার হয়ে থাকবে এই ঘাসের কাটিংগুলো আপনার একেবারে বয়স্ক না একেবারে কম বয়স না মানে মিডিয়াম যেই কাটিংগুলো মিডিয়াম থাকে ওই কাটিংগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে তো এরকম যদি আপনারা পরিপক্ষ মানের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে তার আগে আমি বলবো যদি আপনারা গরুর খামার করতে চান যেমন একটা কথায় আছে যে হাতি পালন করলে আপনার কলা গাছ রোপণ করতে হয় আর গরু ছাগল পালন করলে অবশ্যই আপনার ঘাস চাষ করতে হবে ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য যেমন হাতির হচ্ছে প্রধান খাদ্য হচ্ছে কলা গাছ আর গবাদি পশুর প্রধান খাদ্যই হচ্ছে ঘাস আপনি যে ঘাসই রোপণ করেন না কেন কিন্তু ভালো মানের ঘাস আপনার রোপণ করতে হবে যেমন আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা যা দেখতেছি যেমন জারা ওয়ান হাইব্রিড ঘাস আর হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই দুটা ঘাসই কিন্তু শুকনো জমির জন্য একটি ভালো একটি লাভজনক ঘাস এই ঘাসে খরচ কম হয়ে থাকে লাভটা বেশি হয়ে থাকে যেমন তার পাশাপাশি দেখা যাচ্ছে আমাদের কাছে আমেরিকান বুয়াতিমালা ঘাস আছে অজানা জার্মান সকল প্রকার ঘাস আছে এই যে দেখেন এখানে কিন্তু কিছু ঘাস কিন্তু দেখা যাচ্ছে পাতা এই ঘাসগুলো হচ্ছে গুয়াতিমালা ঘাস এই যে এখানে দেখতে পাচ্ছেন গুয়াতিমালা ঘাস এই ঘাসগুলা তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন জাতের ঘাস কিন্তু আপনারা পাবেন এই যে দেখেন এখানে গুয়াতিমালা ঘাস হ্যাঁ এই জারাওয়ান ঘাস আর গুয়াতিমালা ঘাস পাশাপাশি রয়েছে তো দেখেন এই ঘাসগুলা কিন্তু এই ঘাসের কিন্তু আপনার যদি আপনার এই কাটিং রোপণ করেন এই গুয়াতিমালা ঘাসের ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাটিং একশো পার্সেন্ট মানে একশো পিস যদি আপনার কাটিং রোপণ করে দেখা যাচ্ছে ওখান থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট ষাটটা কাটিং প্রায় আপনার নষ্ট হয়ে যায় এই ঘাসে কিন্তু জার্মিনেশন রেটটা কিন্তু খুব কম হয়ে থাকে যদি এই ঘাসে যদি আপনারা চারা রোপণ করতে পারেন তো ওই ক্ষেত্রে দেখবেন আপনার চারা যদি একশো পিস চারা রোপণ করে দেখা যায় একশো পিস চারার মধ্যে আপনার একটি চারাও নষ্ট হয় না একশো পিস চারা কিন্তু টিকে যায় তো এই ঘাসটা যদি আপনার এই আমেরিকান গুয়াদিমালা ঘাস যারা ওয়ান হাইব্রিড ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেফিয়ার ঘাস অজানা জার্মান সকল প্রকার হাইব্রিড ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন তো যদি আপনারা এই ঘাসের কাটিংগুলা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো প্রিয় বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন তো আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ